হ্যালো ফ্রেন্ডস, আজকে পটলের একটা সুন্দর রেসিপি বানিয়েছি যেটা অনুষ্ঠান বাড়িতেও আপনারা বানাতে পারবেন। এর স্বাদ জাস্ট অসাধারণ। এই রেসিপিটা বানানোর জন্য নিয়েছি 500 গ্রাম আলু, 500 গ্রাম পটল। আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর পটলগুলো গোটা গোটা করে ছাড়িয়ে নিয়ে মাঝখানটা অর্ধেকটা ছিঁড়ে দিয়েছি। আর মশলার জন্য নিয়ে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, চারমগজ, কাজু, ধনে, জিরে, গরম মশলা হালকা করে ভেজে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। প্রথমে কেটে রাখা আলুগুলো জলের মধ্যে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়ে জলটা ফেলে দিয়েছি। এরপর কড়ায় তেল দিয়ে পটলগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। সেদ্ধ করে রাখা আলুগুলো ওই পটলের তেলেই আবার ভেজে নিলাম। এরপর কড়ায় সামান্য পরিমাণ তেল দিয়ে একটু আদা রসুন পেস্ট করা দিয়ে দিলাম। স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ চিনি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়ে এরপর মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষতে থাকলাম। ফ্রেন্ডস, এই রেসিপিটা এত অসাধারণ সুস্বাদু হয় যে ভাত, রুটি সবের সাথেই ভালো লাগবে। যে কোনো অনুষ্ঠান বাড়িতেও এই রেসিপিটা আপনারা বানাতে পারেন। এর মধ্যে আপনারা সামান্য পরিমাণ পনিরও অ্যাড করতে পারেন। এরপর মশলাটা যখন কষানো হয়ে যাবে ওর মধ্যে হাফ কাপ দুধ অ্যাড করে মশলাটা আর একটু কষিয়ে নিলাম। তারপর ভেজে রাখা পটল আলুগুলো দিয়ে 5 মিনিটের মতো ঢেকে রাখলাম। 5 মিনিট পরে 1 চামচ ঘি অ্যাড করে তৈরি হয়ে গেল আমাদের অনুষ্ঠান বাড়ির স্টাইলে পটল কষা। ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। এছাড়া আপনাদের পছন্দের রেসিপি আমাকে কমেন্ট করে জানাবেন, আমি বানিয়ে শেয়ার করব।